সুপিয়ার এই ভদ্রলোক।
হালকা ধোয়ার পর আমরা দৌড়ে এসে দেখছি নিচে আগুন, ভয়াবহ আগুন। তারপর আগুনটা কিভাবে লাগলো সেটা আমরা বলতে পারবো।
কিসের দোকান এটা?
এটা ওই লেপ, কাঁথা এরকম।
চলো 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 চলো।
এখান থেকে আগুন শুরু হয়। আমরা আস্তে আস্তে আমরা চারজন ছিলাম, চারজন পাঁচজন করতে করতে আমরা কেউ পারলাম না নিভাতে। যা পারলাম গ্রামের আরো পাড়ার সব লোকজন এসে মালগুলো বের করে ফেলেছিল। এখানকার মালগুলো সব শেষ হয়ে গেছে।
আমরা ছিলাম বলে এই মাল কটাকে বাঁচাতে পেরেছি।
অবস্থা কেউ ছিল না। তারপরে জুম্মার টাইম, সে সময় কিছু করার ছিল না।
মুর্শিদাবাদ জেলার ইসলামপুর, আর সেই ইসলামপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকাতে একটি বেডিং এর দোকানে হঠাৎ আগুন লেগে যায়। আজকে শুক্রবার, অর্থাৎ জুম্মার সময়, সেই জুম্মার লগ্নেই কিন্তু আগুন লেগে যায়। আর যার জেরে এলাকায় মহিলা ছাড়া কেউই ছিলেন না। ঘটনা ঘটতে দেখে মহিলারা ছুটে আসেন, হাতে বালতি, যে যেমন পারেন সে তেমন মোটর চালিয়ে থেকে শুরু করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। ঘটনার খবর দেওয়া হয় ইসলামপুর থানায়। ইসলামপুর থানা পুলিশ তড়িঘড়ি দমকল যে ফায়ার স্টেশন রয়েছে সেখানে খবর দেন এবং ফায়ার স্টেশন থেকে একটি দমকলের ইঞ্জিন সহ তার কর্মীরা আসেন এবং আগুন নিয়ন্ত্রণে এনেছে। প্রায় 40 মিনিট ধরে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলে, তারপরে আগুন স্বাভাবিকভাবে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুরে এমন কাণ্ডে যেমন ফায়ার স্টেশনের কর্মীরা সহযোগিতা করেছেন, তেমন পাশাপাশি কিন্তু এলাকার স্থানীয়রাও সহযোগিতা করেছে। সকলের যৌথ উদ্যোগেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। পুলিশ প্রশাসন মোতায়েন ছিল এলাকায়। যে বেডিং এর দোকানে আগুন লেগেছে, সে ভয়াবহ অগ্নিকাণ্ড আমরা দেখাচ্ছি আপনাদেরকে। সেই ভয়াবহ অগ্নিকাণ্ড কিন্তু ছড়িয়ে পড়তে পারতো মুহূর্তের মধ্যে সমগ্র ইসলামপুর বাস স্ট্যান্ড জুড়ে, কিন্তু তার আগে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। আর যার জেরে এলাকায় আতঙ্ক কাটিয়ে উঠতে পেরেছে সাধারণ বাসিন্দারা। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে আমরা শরীফুলের সঙ্গে রফিকুল ইসলাম, TBN।
এখানে যখন খবর পাই, খবর পেয়ে এখানে আসি, এসে দেখি মুকসাদ বেডিংস অ্যান্ড কাটফিটস নামে একটা দোকানে আগুন জ্বলছে। আমরা এসে কিছুক্ষণের মধ্যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে চলে আসি এবং আগুন পুরোপুরি নিভে যায়।
আচ্ছা, আপনাদের কটা ইঞ্জিন এসেছিল?
আমাদের একটাই ইঞ্জিন এসেছে।
কজন কর্মী?
কর্মী এসেছেন চারজন।
কি অবস্থা সিচুয়েশন, যদি আপনারা টাইমে না পৌঁছাতে পারতেন তাহলে?
যদি টাইমে না পৌঁছাতে পারতাম তাহলে সিচুয়েশন খুব খারাপের দিকে যেত, মানে গেঞ্জি অবস্থা, বাজার অবস্থা। যাক, সে খবর কিছু হয়নি, সবই আমরা বেঁচে গেছে, সব কিছু বেঁচে গেছে।
আপনার পুরো নাম?
আমার নাম কৃষ্ণ কর্মকার, লিডার, ডোমকল ফায়ার স্টেশন।